আসসালামু আলাইকুম। উপস্থিত সুধী এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমি স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ওয়াহিদুন নবী এবং 25 বিএমএ লং কোর্সের সাথে 24 জিডিপির। আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেকেই জানেন। গত 16 বছরের ফ্যাসিস্ট আন্দোলনের অন্যতম সাক্ষী এবং ভুক্তভোগী বলতে পারেন। জেল, জুলুম, গুম সব কিছুর মধ্যে দিয়ে একসময় আমাকে বাধ্য হয়ে 2019 সালে দেশান্তরিত হতে হয়েছিল। বর্তমানে ইউকেতে অবস্থান করছি। সোশ্যাল মিডিয়া লেখালেখি থেকে শুরু করে আমার প্রতিবাদ 24/7 সবসময় ছিল। আজকে আমি আপনাদের সামনে যে কারণে উপস্থিত হয়েছি এবং আপনাদের সাথে সহমর্মিতা এবং আপনাদের সাথে আছি, এটা প্রকাশ করার জন্যই আমার এই ভিডিও। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে যেভাবে কালো তালিকাভুক্ত করা হয়েছে ক্যান্টনমেন্টে, এটা সরাসরি জুলাই বিপ্লবের উপর চপেটাঘাত এবং এর পেছনে নেপথ্যে যারাই জড়িত তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং কি কারণে করা হয়েছে এর এক সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। এবং আমাদের মতো ভুক্তভোগী ফ্যাসিস্ট হাসিনার যারা সরাসরি এফেক্টেড, যেমন আমাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত, আমাদেরকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর। আমরা আশা করেছিলাম এই বৈষম্যহীন সরকার, এই আপনার ইন্টারিম গভর্নমেন্ট সর্বপ্রথম আমাদেরকে, আমাদের যে সাফারিং, এটার উপর অ্যাটলিস্ট 6 মাসের মধ্যে একটা সমাধান দিবেন। আজ প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু আমরা এর কোনো রকম অগ্রগতি দেখি নাই। এটা এখানে বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্টের সমস্ত মেকানিজম এখনও ইনট্যাক্ট আছে। আমি ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের নেতৃত্বে আমি আশা করি আগামী এক মাসের মধ্যে আমাদের সমস্ত দাবি দাবা মেনে নেওয়া হবে এবং যদি না মেনে নেওয়া হয়, আমি ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার এবং উপস্থিত সবাইকে অনুরোধ করব, enough is enough, we have to go all out. এবং এই অন্যায়ের এখনই যদি সমাধান না হয়, আগামী বাংলাদেশ আমাদের নিরাপদ নয়। আমরা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং সৈনিক যারাই ভুক্তভোগী, বৈষম্যের শিকার, এর সমাধান আমাদেরকে আগামী এক মাসের মধ্যে দিতে হবে এবং এটাই ফাইনাল। এবং আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন, আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।